হঠাৎ আজরাইল পাঠাইয়া তোরে নিতে পারে তুলিয়া,
বাড়িওয়ালা naire bari naire duniate,
বাবা তোমাকে মনে পড়ে।
চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা naire bari naire duniate,
বাড়িওয়ালা naire bari naire duniate।
বাড়িওয়ালা naire bari naire duniate।
আমি কিন্তু এই গজল অনেকবার শুনছি। আসলে মূলত আপনি পৃথিবীর যে কোনো গজল বলেন না কেন, যে কোনো গান বলেন না কেন, আমার কিছুই মুখস্থ নাই, কারণ আমার মুখস্থ আমি জিনিসটা করতে পারি না।
আমরা আপনার সেই মরমী আরেকটি সঙ্গীত শুনতে চাচ্ছি। আপনি তো গান লিখেন, সঙ্গীত শিল্পী তো আপনারা, তারপরও প্রথম সুর তো আপনার কাছ থেকে বের হয়।
আমি গীতিকার এবং সুরকার। তা আমি এর পরের গজলটি শোনাইতে চাই। বদরুজ্জামান গেয়েছে এবং বদরুজ্জামান সুর করছে, মালিকরে ভুলিয়া। এটা মানে আমার অনেকেই আমার শুনেছে, কারণ এটা আমার বিখ্যাত গান। হঠাৎ আজরাইল পাঠাইয়া তোরে নিতে পারে তুলিয়া, কিসের আশায় রইলি রে মন মালিকেরে ভুলিয়া, ও তুই মালিকেরে ভুলিয়া, মালিকেরে ভুলিয়া, ও তুই মালিকেরে ভুলিয়া।
টোটাল এই যে এই পর্যন্ত আপনি কতগুলো সঙ্গীত লিখেছেন এবং কত টাকার মালিক আপনি?
কত টাকার মালিক তো মানে
বলতে অনেকে তো এই প্রশ্নটা এই জন্য করেছি যে আপনার অসংখ্য সঙ্গীতে লেখা, তো এই গানগুলো আমরা জানি যে প্রথমত যে গানগুলো লেখে তাদের একটি সম্মানই থাকে, এবং যে গানগুলো বিখ্যাত গানগুলো দিতে অনেকে তো লক্ষ লক্ষ টাকা ইনকাম করেছে, তো আপনি কত টাকার মালিক?
তবে এটা আমাকে সবাই বাড়িওয়ালা ডাকে, যদিও বাড়ি নাই, বাড়িওয়ালা ডাকে। এটাই আমি মনে করি অনেক সম্মান এবং কোটি টাকার উপরে এটার সম্মান এটা। কারণ আমার বাড়ি নাই, অথচ মানুষ বলতেছে এই বাড়িওয়ালা ভাই শোনেন, পিছন থেকে বলে কেউ দেখা হলে বাড়িওয়ালা ভাই কেমন আছেন, এটা আমার জন্য বিশাল সম্মান এবং মনে করি কোটি টাকার উপরে এটা মূল্যবান হবে না।
তারপরও একটা গানের জন্য আপনাকে দিতে হয় কত টাকা? যেমন এটা অনেক কষ্টে একটা গান লেখা, সুর করা, আর এই সঙ্গীত দিয়ে কিন্তু অনেকে তো ইউটিউব ফেসবুক থেকে ইনকাম করছে, তো আপনার কোনো ইনকাম হচ্ছে কিনা?
না, আমাকে কেউ ইউটিউবের ইনকামের টাকা দেয় না, কিন্তু হয়তো আমি এককালীন মানে যে গান নাই হয়তো এককালীন কিছু টাকা দেয়, ওইটাই, এরপরে আর কেউ টাকা দেয় না।
কেমন একটা গান কয় লাখ টাকা করে বিক্রি করছেন?
একটা গান হয়তো ইসলামী অঙ্গনে যারা শিল্পী তারা মূলত মাদ্রাসার ছাত্র, আর মাদ্রাসার ছাত্র যেহেতু এদের কাছে টাকা থাকে না, বরং অনেক সময় এরা এসে বলে দাদু একটা গান দেন, টাকা পয়সা বেশি দিতে পারবো না, কিন্তু গান দিবেন বাড়িওয়ালার মতো। তখন আমি ঠিক বলি যে ঠিক আছে কিছু টাকা দাও, তখন হয়তো যে যা খুশি হয়ে দেয় ওইভাবেই আমি দেই।
হোসেন ভাই, আমি শেষের মধ্যে একটা কথা বলতে চাই। আপনি এত বড় একজন শিল্পী এবং সাংবাদিকতাও করেন, এবং আমরা সবাই আপনার মুখ থেকে একটা সঙ্গীত শুনতে চাই, কারণ আপনি এক একটা সঙ্গীত প্রায় ইউটিউবে দেখলাম 40-50 মিলিয়ন। তো আপনার মুখ থেকে সঙ্গীত না শুনলে আসলে বাসায় যেও ঘুম হবে না।
হোসাইন মাহমুদ সম্পর্কে আমি একটু এক মিনিট বলি। আমি হোসাইন মাহমুদ যেটা সবার সামনে বলে নাই, সেটা হচ্ছে হোসাইন মাহমুদ কিন্তু অনেক শিল্পীদের উস্তাদ, অনেক শিল্পী আমি যেটা জানি, সে কিন্তু হাসনাইনা শিল্পী গোষ্ঠীর পরিচালক, তার যে শিল্পীরা রয়েছে তারা কিন্তু এক একজন স্টার, তাই না? এটা তো অস্বীকার উপায় নেই। আর হোসাইন মাহমুদের কণ্ঠ তো মাশাআল্লাহ মানে খুবই আকর্ষণীয় এবং হৃদয়গ্রাহী। তা ওই হিসাবে আমি বাবার গানটা শুনতে চাই হোসাইন মাহমুদের কণ্ঠ থেকে।
দর্শক, এত রিকোয়েস্ট, তাহলে একটু শোনাই, আর এই গানটা শুনতে শুনতে কিন্তু বিদায় নিব। বাবা তোমাকে মনে পড়ে, স্মৃতিগুলো কাদায় বারে বারে, বাবানি বাবানি কতদিন প্রাণ খুলে ডাকি না বাবাকে, বাবার আদর স্নেহ জুটল না ভাগ্যে, কতদিন প্রাণ খুলে ডাকি না বাবাকে, বাবার আদর স্নেহ জুটল না ভাগ্যে, কত অসহায় আমি যে, আমি ছাড়া আর কেউ জানে না, বাবা নেই বাবা নেই, কতদিন প্রাণ খুলে ডাকি না বাবাকে, বাবার আদর স্নেহ জুটল না ভাগ্যে, কতদিন প্রাণ খুলে ডাকি না বাবাকে, বাবার আদর স্নেহ জুটল না ভাগ্যে, কত অসহায় আমি যে, আমি ছাড়া আর কেউ জানে না, বাবা নেই বাবা নেই।
তো দর্শক, এই পর্যন্তই। অন্য কোনো অনুষ্ঠানে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা দৈনিক জনতার জমিনের সাথেই থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফিজ।